ওরে বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলে জ্বালা কি দিয়া জোড়াই। আরে বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলে জ্বালা কি দিয়া জোড়াই। আমার বন্ধু কি মহিমা জানে, পরানো দরিয়া টানে, দুই নয়নের ভঙ্গিমা দেখা মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া জোড়াই। আরে বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলে জ্বালা কি দিয়া জোড়াই। আমি তোমায় ভালোবাসি, সমাজে হইলাম দোষী, তোমার কি বন্ধু মায়া দয়া নাই মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া নিভাই। আরে বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলে জ্বালা কি দিয়া নিভাই।